একটি মাইক্রোসফট এক্সেলে যতগুলো কন্ডিশনাল ফরম্যাটিং করা আছে, এই কন্ডিশনাল ফরম্যাটগুলো রিমুভ করার জন্য প্রথমে আপনি যেই কলামের কন্ডিশনাল ফরম্যাটিং রিমুভ করতে চান ওই কলামটা পুরোপুরি সিলেক্ট করবেন। দেন আপনি রিবনের হোম ট্যাবে ক্লিক করবেন, হোম ট্যাব থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করবেন। দেন সবচেয়ে নিচের দিকে একটা অপশন আছে ক্লিয়ার রুলস, ওই অপশনটিতে ক্লিক করলে দুইটা অপশন শো করে, clear rules from selected cells R clear rules from entire sheet. এই যে clear rules from selected cells, এই অপশনে ক্লিক করলে আপনার সাথে সাথেই এই সিলেক্টেড রেঞ্জ থেকে কন্ডিশনাল ফরম্যাটিং ডিলেট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। আবার আপনি যদি নিচের option clear rules from entire sheet এটাতে ক্লিক করেন, এই এক্সেল শিটে যতগুলো কন্ডিশনাল ফরম্যাটিং করা আছে সবগুলো রিমুভ হয়ে যাবে। এখন এই এক্সেল শিটে তো অনেকগুলো কন্ডিশনাল ফরম্যাটিং অ্যাপ্লাই করা আছে। এখন আমি চাই নির্দিষ্ট একটা কন্ডিশনাল ফরম্যাটিং রাখবো, বাকিগুলো ডিলিট করে দিব। সেই ক্ষেত্রে এই কলামের কন্ডিশনালগুলো আমি ঠিক কলাম বরাবর রিমুভ করতে পারি, কিন্তু একই কলামে যদি একাধিক কন্ডিশন থাকে সেই ক্ষেত্রে নির্দিষ্ট কন্ডিশন রিমুভ করার জন্য এক্সেল শিটটা সিলেক্ট করে আপনি ঠিক রিবনের হোম থেকে আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে চলে যাবেন। এখানে এসে সবচেয়ে নিচের অপশন ম্যানেজ রুলসে ক্লিক করবেন। এখানে আপনার এক্সেল শিটে যতগুলো কন্ডিশনাল ফরম্যাটিং করা আছে সবগুলো শো করবে। এখন এই কন্ডিশনাল ফরম্যাটগুলো আপনি মাউসের কার্সরকে দিয়ে সিলেক্ট করে এডিট রুলসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ডিটেলস দেখাবে। আপনি ঠিক ওই ডিটেলসটা দেখে দেন এটাকে ওই যে ডিলেট রুলসে ক্লিক করে আপনি ডিলেট করে দিতে পারেন। এভাবে পরবর্তী কন্ডিশনগুলোকে আপনি সিলেক্ট করে ডিলেট করে দিতে পারেন এবং আপনার নির্দিষ্ট কন্ডিশনকে রেখে ঠিক এই অ্যাপ্লাইতে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করবেন, তাহলেই আপনার এক্সেল শিটে আপনার নির্দিষ্ট কন্ডিশনাল ফরম্যাটিংটা থেকে যাবে এবং বাকি কন্ডিশনাল ফরম্যাটিংগুলো রিমুভ বা ডিলেট হয়ে যাবে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।